প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। নতুন দল হিসেবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি বিভিন্ন ধরনের সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে। বিভিন্ন সময় কেন্দ্রীয় নেতাদের বিভিন্নভাবে ট্রাপে ফেলার চেষ্টা করা হচ্ছে, ঝামেলা ফেলার চেষ্টা করা হচ্ছে। কেন্দ্রীয় নেতারাও অনেক সময় সচেতন ছিলেন না, যার ফলে সমস্যা আরো বৃদ্ধি পেয়েছে, ট্রাপ আরো বৃদ্ধি পেয়েছে। নতুন দল হিসেবে তাদেরকে এগুলো ম্যানেজ করা বেশ কষ্টসাধ্য। যখন জাতীয় নাগরিক কমিটি ছিল, নাগরিক কমিটি দেশের বিভিন্ন জায়গায় কমিটি দিচ্ছিল, অনেক জায়গায় বিতর্কিত লোকদেরকে এনে কমিটিতে সদস্য করা হচ্ছিল, গুরুত্বপূর্ণ পদ দেওয়া হচ্ছিল। স্বাভাবিকভাবে দেখে মনে হচ্ছিল কেন্দ্রীয় নেতারা যাদের মাধ্যমে কমিটি গঠন করতেছেন তাদেরকে কেন্দ্রীয় নেতারা চেনেন না, তাদের অতীত সম্পর্কে ভালো ধারণা নেই, তারা কি সৎ নাকি অসৎ, দলের জন্য ডেডিকেটেড নাকি ডেডিকেটেড না, তারা কি আসলেই রাজনীতি করতে চায়, জনগণের জন্য কাজ করতে চায় কি চায় না, সেই বিষয়টি নিয়ে কেন্দ্রীয় নেতৃবৃন্দের কোনো ধরনের ধারণা ছিল না। যার ফলে বিভিন্ন জায়গায় কমিটি দেওয়ার পরে অনেক নেতাকর্মীকে আবার বহিষ্কার করতে হয়েছে, বাদ দিতে হয়েছে, বেশ কিছু জায়গায় কমিটিও বাতিল করতে হয়েছে। সাম্প্রতিক কুমিল্লায় জাতীয় নাগরিক পার্টি এনসিপির সমন্বয় কমিটি গঠন করা হয়েছে। এই সমন্বয় কমিটির যাকে প্রধান সমন্বয় করা হয়েছে তার নাম হচ্ছে আব্দুর রহিম জুয়েল। তাকে প্রধান সমন্বয় করে যে কমিটি ঘোষণা করা হয়েছে, কিছুক্ষণ পরেই তিনি দাবি করছেন যে তিনি আসলে জাতীয় নাগরিক পার্টির কমিটিতে যাওয়ার জন্য আবেদন করেননি বা এই বিষয়টি গুজব। তিনি ছাত্র জীবন থেকে এই ছাত্রদল করছেন বা বিএনপির সাথে রাজনীতি করছেন, বিএনপির রাজনীতির সাথে জড়িত। তো এই মুহূর্তে এসে জাতীয় নাগরিক পার্টির সাথে যাওয়া বা জাতীয় নাগরিক পার্টির কমিটিতে পদ পাওয়ার জন্য আবেদন করা তার জন্য কোনোভাবেই গ্রহণযোগ্য না, এটা তিনি করতে পারেন না। স্বাভাবিকভাবে কি মনে হয়, কুমিল্লা জেলার মতো গুরুত্বপূর্ণ জেলার সমন্বয় কমিটি প্রধান সমন্বয় করা হয়েছে, তার সাথে কোনো ধরনের কথা বলা ছাড়া, আলোচনা করা ছাড়া, কোনো ধরনের কমিটমেন্ট নেওয়া ছাড়া, এটা কোনোভাবেই সম্ভব না। দল যত ছোটই হোক না কেন, গুরুত্বপূর্ণ একটি জেলার বা যে কোনো জায়গায় গুরুত্বপূর্ণ একটি পদে দেওয়ার পূর্বে তার সাথে অবশ্যই কথা বলবে, কথা বলে তার কাছ থেকে আগ্রহ জানবে এবং অনেক ক্ষেত্রে আবেদনও নেবে। সেক্ষেত্রে কি আব্দুর রহমান জুয়েল এই পদের জন্য আবেদন করেনি বা চেষ্টা করেনি? অবশ্যই করেছে। কুমিল্লায় আব্দুর রহিম জুয়েলকে যারা যারা চিনে, গত কয়েক মাসে তার কার্যকলাপ যদি পর্যবেক্ষণ করেন তাহলে দেখতে পারবেন তিনি জাতীয় নাগরিক পার্টির সাথে অনেক সভা করেছেন, অনেক মিটিং করেছেন এবং তিনি চেয়ে আবেদন করেই এই পদটি নিয়েছেন কমিটমেন্ট দিয়ে। কিন্তু তার নাম আসার সাথে সাথেই তিনি এটাকে গুজব বলে চালিয়ে দিচ্ছেন এবং বলছেন যে তার সাথে আলোচনা না করেই এই পদে তাকে দেওয়া হয়েছে। তার এই দাবিটি সম্পূর্ণভাবে মিথ্যা, এটা কেউ বিশ্বাস করবে না। কিন্তু তিনি এই কাজটি কেন করেছেন? এই কাজটি করার পিছনে তার দুটি উদ্দেশ্য থাকতে পারে। একটা হচ্ছে তিনি যদি এই কাজটি করেন, অর্থাৎ জাতীয় নাগরিক পার্টির কমিটিতে আসার পরে তিনি যদি এটাকে গুজব বলে চালিয়ে দেন, তবে সারা দেশব্যাপী তিনি আলোচনা আসতে পারবেন, যার ফলে বিএনপিতে হয়তো তার এখন কোনো গুরুত্বপূর্ণ পদ নেই। যদি আলোচনায় আসেন জাতীয়ভাবে, এখন স্থানীয় পত্রিকা, জাতীয় পত্রিকায় তাকে নিয়ে আলোচনা করা হচ্ছে, অনেকেই তাকে নিয়ে আলোচনা করছেন, যেমন আমিও আলোচনা করতেছি, আমার মতো অনেকেই তাকে নিয়ে আলোচনা করতেছে, করবে।
যার ফলে তিনি বেশ আলোচিত হবেন এবং বিএনপি এই বিষয়টি দেখে তাকে হয়তো গুরুত্ব দিতে পারে। দ্বিতীয় যে উদ্দেশ্যটি তার হতে পারে সেটি হলো এনসিপিকে প্রশ্নবিদ্ধ করা, বিষয়টি বোঝানো যে এনসিপি কুমিল্লার মতো জায়গায় প্রধান সমন্বয় করার মতো লোক খুঁজে পাচ্ছে না। এই বিষয়গুলো আসলে এনসিপির জন্য ট্রাপ। এটা বুঝতে হবে, এনসিপিকে প্রশ্নবিদ্ধ করার জন্য, বিভিন্নভাবে ফাঁদে ফেলার জন্য বিভিন্ন মহল থেকে চেষ্টা করা হচ্ছে, চেষ্টা করা হবে। এনসিপি যত সামনে আগানোর চেষ্টা করবে, এনসিপির বিরুদ্ধে ষড়যন্ত্রের পরিমাণ বাড়তে থাকবে, বিভিন্ন ধরনের অপতৎপরতা বৃদ্ধি পেতে থাকবে। কেন্দ্রীয় নেতাদের এই বিষয়টি উপলব্ধি করতে হবে, ভালোভাবে বুঝতে হবে। যাদেরকে দিয়ে কমিটি দেওয়া হচ্ছে, যাদেরকে গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হচ্ছে, তাদের অতীত ইতিহাস, তাদের সততা এবং রাজনীতির প্রতি তাদের কমিটমেন্ট এবং দলের প্রতি তাদের কমিটমেন্ট কি আছে সেই বিষয়টি ভালোভাবে যাচাই করতে হবে। বড় বড় ঢাউস কমিটি দেওয়ার কোনো মানে নাই। অল্প লোক, তারা যদি ডেডিকেটেড হয়, জনগণের মাঝে কাজ করার জন্য আগ্রহী হয়, দলের প্রতি ডেডিকেটেড হয়, তবেই দল এগিয়ে যাবে। প্রত্যেকটা কর্মী দলের জন্য দায়ী। এই কর্মীরা যদি অন্যায় অপকর্ম করে তাহলে দলের বদনাম হয়। সেক্ষেত্রে কর্মীদের যাচাই বাছাই না করে বড় ডাউস কমিটি দেওয়ার মানে হচ্ছে দলকে ঝুঁকিপূর্ণ করা, দলকে ঝুঁকির মধ্যে ফেলা। এরকম ঘটনা এটিই প্রথম না, এর আগেও বেশ কয়েকটা ঘটনা ঘটেছে যেখানে কমিটিতে নাম আসার পরে তারা অস্বীকার করেছে, তারা বলেছে তাদের সাথে আলোচনা করা ছাড়াই তাদের নাম কমিটিতে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এই বিষয়টিতে এনসিপি নেতাদের খুবই সতর্ক হতে হবে। বিশাল বিশাল কমিটি দিয়ে দল পরিচালনা করা যায় না। দল পরিচালনা করার জন্য ডেডিকেটেড কর্মী দরকার। সেই কর্মীর সংখ্যা কম হলেও দল ধীরে ধীরে এগিয়ে যাবে। আজকে এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন।